একদিকে রাজনৈতিক টানাপোড়েন, অন্যদিকে কোটি কোটি ডলারের হিসাব। এই দুয়ের মাঝখানে দাঁড়িয়ে আছে দুই হাজার ছাব্বিশ সালে টি-টোয়েন্টি বিশ্বকাপ। বাংলাদেশ খেলবে কি খেলবে না, সেই অনিশ্চয়তার মধ্যেই আইসিসি স্বপ্ন দেখছে ইতিহাসের সর্বোচ্চ আয়ের। মোস্তাফিজ ইস্যু যেখানে ভারত বাংলাদেশ সম্পর্ককে নাড়িয়ে দিয়েছে, সেখানে প্রশ্ন উঠছে, বাংলাদেশ না খেললে কার ক্ষতি বেশি হবে, ক্রিকেট না রাজনীতি, অর্থ না নিরাপত্তা? এই বিশ্বকাপ যেন শুধুই খেলা নয়, এক বিশাল শক্তির লড়াই। চলুন জেনে নেই বিস্তারিত। সবকিছু ঠিক থাকলে আগামী সাত ফেব্রুয়ারি দুই থেকে শুরু হতে যাচ্ছে ক্রিকেট বিশ্বের সবচেয়ে আলোচিত আসর টি-টোয়েন্টি বিশ্বকাপ। এবারের আসরের যৌথ আয়োজক দেশ ভারত ও শ্রীলঙ্কা। মাঠে ছক্কার বৃষ্টি আর গ্যালারিতে উন্মাদনা, সব মিলিয়ে আয়োজনটি হওয়ার কথা ছিল রীতিমতো উৎসবমুখর। কিন্তু মোস্তাফিজুর রহমান ইস্যু সেই উৎসবে বড়সড় প্রশ্নচিহ্ন টেনে দিয়েছে। আইপিএল থেকে মোস্তাফিজকে বাদ দেওয়ার পর বাংলাদেশ ভারত সম্পর্কের উত্তাপ সরাসরি এসে পড়েছে বিশ্বকাপের মঞ্চে। বাংলাদেশের অবস্থান পরিষ্কার, বর্তমান নিরাপত্তা পরিস্থিতিতে তারা ভারতে গিয়ে খেলতে আগ্রহী নয়। তবে ভেন্যু পরিবর্তন করে শ্রীলঙ্কায় ম্যাচ আয়োজন করা হলে সেখানে খেলতে প্রস্তুত টাইগাররা। এই দাবির বিষয়টি ইতোমধ্যে আইসিসির টেবিলে পৌঁছেছে। কিন্তু এখানেই জটিলতা। আইসিসি যদি ভেন্যু পরিবর্তনে রাজি না হয়, তাহলে সবচেয়ে চরম সিদ্ধান্ত হিসেবে বাংলাদেশ বিশ্বকাপ থেকে ছিটকে পড়তে পারে। আর সেটাই হলে বড় অঙ্কের আর্থিক ক্ষতির মুখে পড়বে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। শুধু বিসিবি নয়, এই সিদ্ধান্ত বিশ্বকাপের সামগ্রিক ব্যবসায়িক চিত্রেও প্রভাব ফেলতে পারে। তবে আশ্চর্যের বিষয় হল, এই সমস্ত অস্থিরতার মাঝেও আইসিসি আশাবাদী, এবারের বিশ্বকাপ থেকে তারা অর্জন করতে যাচ্ছে রেকর্ড পরিমাণ আয়। সংস্থাটির অভ্যন্তরীণ হিসাব অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে আয় এক বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে যেতে পারে, যা আগের সব আসরকে পেছনে ফেলবে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আগের বিশ্বকাপগুলোতে আইসিসির আয়। দুই হাজার উনিশ সালে টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে আয় হয়েছিল প্রায় পাঁচশো সাতান্ন দশমিক আট মিলিয়ন ডলার। দুই হাজার একুশ সালে সেই আয় কমে দাঁড়ায় তিনশো তিরাশি দশমিক ছয় মিলিয়ন ডলার। দুই হাজার বাইশ সালের আসরে আয় হয় তিনশো চুয়ান্ন দশমিক সাত মিলিয়ন ডলার। সবশেষ দুই হাজার চব্বিশ সালের বিশ্বকাপে আইসিসির আয় ছিল প্রায় ছশো একানব্বই মিলিয়ন ডলার। এই পরিসংখ্যান থেকেই স্পষ্ট, টি-টোয়েন্টি বিশ্বকাপ ধীরে ধীরে পরিণত হয়েছে আইসিসির সবচেয়ে বড় অর্থনৈতিক ব্র্যান্ডে। আর ভারত শ্রীলঙ্কার মতো বাজার থাকায় দুই হাজার ছাব্বিশ সালের আসরে সেই আয় এক বিলিয়ন ডলারের মাইলফলক ছুবে বলেই ধারণা করা হচ্ছে। তবে প্রশ্ন থেকেই যায়, বাংলাদেশ যদি না খেলে তাহলে কি এই আয় বাস্তবে সম্ভব হবে? বাংলাদেশের ম্যাচ মানেই দক্ষিণ এশিয়ার বিশাল দর্শক গোষ্ঠী, টিভি রেটিং, স্পন্সরশিপ ও বিজ্ঞাপনের বড় অংশ। টাইগারদের অনুপস্থিতি সরাসরি প্রভাব ফেলতে পারে সম্প্রচার আয় ও স্পন্সরদের আগ্রহে। অন্যদিকে আইসিসির জন্য এটি একটি কঠিন পরীক্ষা। একদিকে রাজনৈতিক ও নিরাপত্তা বাস্তবতা, অন্যদিকে শত কোটি ডলারের ব্যবসা। সিদ্ধান্ত যাই হোক, তার প্রভাব পড়বে আন্তর্জাতিক ক্রিকেটের ভবিষ্যৎ নীতিতেও। সব মিলিয়ে বলা যায়, দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপ শুধু ট্রফির লড়াই নয়, এটি অর্থ, রাজনীতি ও কূটনীতির এক জটিল সমীকরণ। এখন দেখার বিষয়, আইসিসি শেষ পর্যন্ত কোন পথে হাঁটে, বাংলাদেশকে ছাড় দিয়ে বিশ্বকাপ বাঁচায়, নাকি কঠোর অবস্থানে থেকে ইতিহাসের সবচেয়ে বিতর্কিত আসরের জন্ম দেয়।